প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে পাঁচ ফোড়ন ছাড়া কিভাবে জলপাইয়ের আচারটা করবেন সেই রেসিপিটা করে দেখাবো। প্রথমে আমি জলপাইগুলিকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দুই মিনিট সিদ্ধ করে নিয়েছি। আমি এর মধ্যে দুটা এলাচ, দারচিনি, তেজপাতা এবং লাল মরিচ এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে লাল মরিচগুলিকে গুঁড়ো করেও দিতে পারেন। এর উপরে দিয়ে দিলাম দুই কাপ। আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, আরও বেশিও দিতে পারেন। এর উপরে দিয়ে দিলাম সরিষার তেল। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলি আমি চুলার উপরে বসিয়ে দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। চিনিটা যখন গলে যাবে তখনই রেডি হয়ে যাবে আপনার জলপাইয়ের আচারটা। তো আমার আচারটা কেমন লেগেছে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করবেন।